ইমপ্যাক্ট ও রোটেশন এই দুই মোড থাকার কারণে সহজেই আরও দক্ষভাবে ড্রিলিং করা যায়। ACI smart drill machine ব্যবহার করার পর থেকে এখন আমার কাজ করতে সুবিধা হয়। আমার নাম পবিত্র চন্দ্র বর্মন। আমি দীর্ঘদিন যাবৎ গাজীপুর সাইনবোর্ড এরিয়াতে মোটর রিপেয়ারিং এবং সার্ভিসিংয়ের কাজ করে আসছি। আমার প্রতিষ্ঠানের নাম চাঁদপুর মেশিনারিজ অ্যান্ড ওয়ার্কশপ। আমার ওয়ার্কশপে অনেক ধরনের মোটর আসে সার্ভিসিংয়ের জন্য, আর সার্ভিসিং করার ক্ষেত্রে আমার ড্রিল মেশিনের প্রয়োজন হয়। এর আগে আমি অনেক কোম্পানির ড্রিল মেশিন ব্যবহার করছি। ওই ড্রিল মেশিনগুলো দিয়ে কাজ করতে আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। ওই ড্রিল মেশিনগুলো দেখা যেত ওভারহিট হয়ে যেত, ড্রিলের বিট ভেঙে যেত, তারপরে হচ্ছে কয়েল পুড়ে যেত, আপনার হোল করতে গেলে অনেক সময় লোড নিত না। পরবর্তীতে আমি ফেসবুক থেকে ACI smart টুলসের পেজ থেকে ACI drill machine সম্পর্কে জানতে পারি। পরবর্তীতে আমি একটি দোকান থেকে ACI smart drill machine কিনে নিয়ে আসি। ACI smart drill মেশিনে শক্তিশালী ফিল্ড কয়েল ও আর্মেচার থাকার কারণে এটাতে সহজেই ড্রিল করা যায় এবং বিদ্যুৎ বিল কম আসে। ইমপ্যাক্ট ও রোটেশন এই দুই মোড থাকার কারণে সহজেই আরও দক্ষভাবে ড্রিলিং করা যায়। এই জন্যই এখন আরও দ্রুত ও নিখুঁতভাবে কাজ করতে পারি। আগে দেখা যাইত যে অন্য ড্রিল মেশিন দিয়ে কাজ করতে অনেক সময় লাগতো, অনেক বেশি কাজ করতে পারতাম না, কিন্তু ACI এর এই স্মার্ট ড্রিল মেশিনটি দিয়ে এখন খুব দ্রুত কাজ করতে পারি, অনেক বেশি কাজ করতে পারি, কাজ করতে অনেক সুবিধা হয়। ACI drill machine দিয়ে ওয়ার্কশপের কাজ ছাড়াও যেরকম কংক্রিট, তারপরে হচ্ছে কাঠ, দেয়াল, এগুলো খুব সহজেই ড্রিলিং করা যায়। আমার মতো যারা ওয়ার্কশপে ড্রিলিংয়ের কাজ করেন, তারপরে ওয়ালে, তারপরে বিভিন্ন ফ্যাক্টরিতে এই ACI এর এই স্মার্ট ড্রিল মেশিনটি নিশ্চিন্তে নিতে পারেন। ACI এর এই স্মার্ট ড্রিল মেশিনে 6 মাসের ওয়ারেন্টি আছে। ACI এর এই স্মার্ট ড্রিল মেশিনটি যদি সমস্যা হয় তাহলে কোম্পানির প্রতিনিধিরা দ্রুত সময়ের মধ্যে এটা সার্ভিসিং করে দিয়ে যায়। ACI smart tools এখন আমাদের কাজকে আরও সহজ ও স্মার্ট করে তুলেছে।